আমি আপনাকে ফলো করি বলে আমি দেখতে পাচ্ছি যে পাঁচ আগস্টের ভাঙচুর দেখে, মানে আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর পাঁচ আগস্টের ভাঙচুর দেখার পরে আমার মনে হয় আপনি হচ্ছেন অল্প কয়েকজন লোকের অন্যতম যিনি এইসব ভাঙচুরের প্রতিবাদ করছিলেন, এবং তিনি লিখেছিলেন যে, আপনি লিখেছিলেন যে শপথ নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার প্রথম বত্রিশ নম্বরের বাড়িতে যাওয়া উচিত, কিন্তু আমরা কিন্তু দেখেছি যে সে বত্রিশ নম্বর বাড়ি ভাঙা হয়েছে। আবার আমরা প্রফেসর আনু মোহাম্মদকে দেখলাম যে তিনি লিখছেন মৃত্যুর পর, মানে সঞ্জিদা খাতুন এবং একুশে পদকপ্রাপ্ত লোকশিল্পী সুষমা দাসের মৃত্যুর পর লিখছেন, মৃত্যুর পর দুজনের কেউ কি রাষ্ট্রের রাষ্ট্রের শোক পাননি, সংস্কৃতি মন্ত্রণালয় কোনো কথা শুননি, কেউ কেউ বলেছেন ফারুকী এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তিনি একটি লাইন পর্যন্ত লিখলেন না। আপনি এটা কিভাবে দেখেন ফারুকী ভাই? মানে
আচ্ছা, প্রথম দুইটা প্রসঙ্গে আসি।
জি
একটা হচ্ছে যে সবগুলো জিনিস আমাদের একটু কনটেক্সটে দেখলে আমাদের বলতে এবং বুঝতে সুবিধা হবে।
হুম হুম
আহ হাসিনা ষোলো বছর যে অত্যাচার করেছে মানুষের উপর, তারপরে যে পালিয়ে গেল ভারতে, পালিয়ে যাওয়ার পরে আমাদের সকল বিবেকবান মানুষের কাজই ছিল, আমরা জানি এরকম যখন আহ দেখেন, এটা আপনাকে একটা সহজ কথা বলি, হাসিনা যদি ভোটে ক্ষমতা থেকে যেত তাহলে ওটার কনটেক্সট, আর যখন আপনাকে রক্ত দিয়ে তাড়াতে হয়েছে দুটার কনটেক্সট আলাদা।
হুম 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 হুম
যখন আপনাকে এরকম একটা অত্যাচারী শাসককে গণ আন্দোলনের মধ্য দিয়ে আহ তাড়াতে হয়, তখন মানুষের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হয়, একটা একটা ঝড় হয় ভেতরে, রাইট?
হুম
এখন বিবেকবান মানুষদের কাজ এই ঝড়টাকে এবং ঝড়ের কারণকে শ্রদ্ধা জানিয়েও এটা বলা যে আসুন আমরা একটু সংযত হবার চেষ্টা করি। আপনি যদি বেগম খালেদা জিয়ার আহ আহ্বানটা দেখার দেখেন, আপনি সতেরো বছর ওনার চেয়ে বেশি অত্যাচারিত কেউ হয়নি।
হুম হুম
আমরা তো আওয়ামী লীগের ভয়ে কি বলে কথা কম বলতাম, চেপে থাকতাম, বা একটা একটা স্ট্যাটাস দিয়ে পরে আবার দুইটা স্ট্যাটাস দিয়ে ওটাকে থামাতে হতো, এরকম ভাবে আমরা চলেছি, রাইট?
হুম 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 হুম
কিন্তু বেগম খালেদা জিয়া তো বোধহয় সবচেয়ে অত্যাচারিত মানুষ।
হুম
আপনি দেখেন যে উনি খালেদা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে উনি যে আহ্বান জানিয়েছেন, সেখানে কি আহ্বান জানিয়েছেন?
হুম
উনি আহ্বান জানিয়েছেন সবাইকে সংযত হতে। আমি মনে করি এটা একটা, এটাই হচ্ছে ম্যাচিওর কাজ। কিন্তু পাশাপাশি যে মানুষ খুব জানাচ্ছে, আপনি পৃথিবীর অন্যান্য দেশে যত বড় বিপ্লব হয়েছে সেখানেও দেখবেন বিপ্লবের পরে কিন্তু এই ধরনের উত্তেজনাগুলো থাকে। বিপ্লবের পরে কিন্তু আপনি আশা করতে পারেন না যে একটা সাধারণ স্বাভাবিক দিন যেরকম হয়, বড় অভ্যুত্থান পরবর্তী দিন একই রকম হবে, তা না, রাইট?
হুম হুম
আচ্ছা, এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরে
হুম হুম
আপনি কি আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা দেখেছেন?
না, দেখি।
আপনি তাদের মধ্যে কোনো, আপনি আপনি কি বিশ্বাস করেন যে তারা মনে করে?
আমি তো আওয়ামী লীগই দেখি না। আওয়ামী লীগ বলতে আমি আওয়ামী লীগ নাই তো, মানে মানে আওয়ামী লীগ বলতে তো একটা সোশ্যাল মিডিয়াতে একটা জন বা একটা কুজন, তারা কিছু একটা দাবি করলে তো তারা তাদেরকে তো আর দেখে, মানে আমি আর তারা আমার গণনায় নাই।
হ্যাঁ, অনলাইনে আছে। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আপনি এত বড় অপরাধ করেছেন, ভারতে বসে বসে হুমকি দিচ্ছেন দুইশো সাতাশি জনকে খুন করা হবে, মানে তাদেরকে দেখে নেবো, একজন মারলো যা, দুইশো সাতাশি জন মারলো তা, তাকে কি আপনি সুস্থ মানুষ মনে করেন?
হুম, হুম,
এটা সুস্থ মানুষের লক্ষণ না। এখন আপনি যখন এই উস্কানিগুলো দিতে থাকবেন তখন কিন্তু আপনাকে আবার মনে রাখতে হবে, একটা বড় অভ্যুত্থানের পরে মানুষের মধ্যে কিন্তু উত্তেজনা অনেক বেশি থাকে।
হুম, হুম,
এটাকে এটা স্বাভাবিক হতে সময় লাগে, এবং এই সময়টা আহ তো আমরা পাইনি, বরং আমরা উস্কানি পেয়েছি।
হুম,
এখন দেখেন দ্বিতীয় আরেকটা প্রসঙ্গ, হাসিনা ভারতে পালিয়ে আছে।
হুম,
আপনি এই যে চোদ্দশো মানুষকে খুন করেছে, শত শত মানুষকে গুম করেছে আহ পনেরো বছরে, আহ বিনা বিচারে হত্যা করেছে, নির্যাতন করেছে, এগুলোর বিচার তো হতে হবে।
হুম,
এখন এগুলোর বিচার হওয়ার আগে, এই ট্রায়াল ফেস করে আসার আগে, যখন আপনি এই হুমকি ধামকিগুলো দিতে থাকেন, তখন কি আপনি আসলে মানুষের ক্ষোভ বাড়ানোর কাজ করছেন না কমানোর কাজ করছেন?
হুম, হুম, হুম,
এটা একটা প্রসঙ্গ। দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে ভাঙচুর এবং বা কোথাও কোথাও প্রথম দিকে যে আইন শৃঙ্খলার একটা অবনতি ছিল, এটার আমি আরেকটা কন্টেক্সট আপনাদেরকে দেখতে বলবো এটা, সেটা হচ্ছে এই যে দেশে পুলিশ কি ছিল কতদিন?
হুম, হুম,
আমরা তো দেশে, আমার ধারণা পনেরো বিশ দিন দেশে পুলিশ বলে কিছু দেখিনি আমরা।
হুম, হুম,
মানুষ নিজেরাই নিজেদের পুলিশিং করেছে, রাইট?
হুম, হুম,
এখন একটা পুলিশ বাহিনীকে আপনি সম্পূর্ণ দলীয়করণ করেছেন, এই বাহিনীটাকে সত্যিকার অর্থে একটা কাজের বাহিনীতে পরিণত করতে আরো দশ বছর লাগবে।
হুম, না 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 না
টেক it from me. আমি আসছি আমি আসছি তো এখন আপনি যখন এরকম অবস্থা থাকে একটা দেশে যেখানে পুলিশ বাহিনী কার্যত ডিসফাংশনাল, আমরা আমি মনে করি আমরা ইতিহাসের ওয়ার্স্ট অফ the টাইমে সরকার পরিচালনার দায়িত্বে এসেছি।
হুম, হুম,
এখানে এসে আপনি সবকিছু কপি বুক পাবেন না, it's not possible. কারণ আপনার পুলিশ বাহিনী is not functioning, আপনার ব্যুরোক্রেসিতে সতেরো বছর আপনি কি ব্লাড ঢুকিয়েছেন, এটাকে ফাংশনাল করতে it takes time.
হুম,
ফলে এই কনটেক্সটে যদি আপনি জিনিসগুলো ভাবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আহ সবকিছু কপি বুক স্বাভাবিক আশা না করাটাই ভালো। তবে গিভেন the context যে আমরা একটা ধ্বংসযজ্ঞ থেকে এসেছি এবং একটা ব্রোকেন ব্যুরোক্রেসি, ব্রোকেন পুলিশ সিস্টেমের মধ্যে থেকে আমরা যে জায়গায় এসেছি, আমি মনে করি we have done good enough.
হুম, হুম, ওকে, আমার আসলে দুইটা জিনিসের মধ্যে আপনি একটু মানে আমরা অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাই, এটাতে আটকে থাকতে চাই না। শুধু এটা বলা যে পুলিশ বাহিনীকে দলীয় করা হয়েছিল না সরকারি করা হয়েছিল, সেটা নিয়ে অনেক প্রশ্ন। পুলিশ বাহিনী আসলে সরকারি বাহিনী, মানে হাসিনা সরকারের বাহিনী ছিল, এখন dr Yunus সরকারের বা ফারুকী সরকারের বাহিনী হবে, তাতে অসুবিধাটা কোথায়?
ইয়েস,
এটা তো আর আওয়ামী লীগ করে নাই, কিন্তু তারা হয় নাই।
না হয়নি।
কিন্তু আমরা বত্রিশ নম্বরের বাড়িটা ভাঙতে দেখছি, কিন্তু আসলে পরিস্থিতি অনেক নিয়ন্ত্রণে এসে যাওয়ার পরে আপনি যেটা বলছেন সেইটা কন্টেক্সট ছিল, ওইখান থেকে হুমকি দামকি হাসিনা কি কি বলে টলে না বলে টা বলে আমি জানি না, এটা এআই দেওয়া বলে না নিজেই বলে তাও আমি জানি না। এই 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 এইটার পরে এটা হয়েছে, তাও এটা নিয়ে আপনি একটা মন্তব্য করতে পারেন। কিন্তু সঞ্জিদা খাতুনের মৃত্যুতে ফারুকী ভাই একটা লাইন লিখবেন না কেন?
আচ্ছা, এইটা একটা আমি জানি না, এটা এর এর এটা না, এটা অনেকগুলো রকমের উত্তর হতে পারে, রাইট?
আচ্ছা, হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে যে সঞ্জিদা খাতুন এবং ছায়ানটের কথা যদি বলি, আপনি যদি দেখতেন যে এবারের নতুন বছরের আয়োজনে আমরা ছায়ানটকে আমন্ত্রণ জানাইনি, তাহলে আপনি বলতে পারতেন যে আমরা পার্টিজান আচরণ করছি।
হুম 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 হুম
আপনার আপনার অবগতির জন্য জানাই, এ প্রথমবার বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয় আহ নববর্ষ নতুন বছর প্রস্তুতি সভায়
হুম হুম
যাদেরকে ছায়ানট এবং এই একটা বিশেষ গ্রুপ চিরকাল অপসংস্কৃতি বলেছে, সেই বাংলাদেশ বাম্বা মানে মিউজিক্যাল ব্যান্ড অ্যাসোসিয়েশন, তারা উপস্থিত ছিল, ছায়ানট উপস্থিত ছিল, সাইমুম শিল্পগোষ্ঠী উপস্থিত ছিল, সুরের ধারা ছিল, আমি শেষ করি, সুরের ধারা ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংস্কৃতিক সম্পাদক ছিল, আরেকটা সভাতে বাংলাদেশ জামাত ইসলামের সাংস্কৃতিক সম্পাদক ছিল, এনসিপির যুগ্ম সচিব ছিল।
হুম হ্যাঁ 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 না কিন্তু ফারুক ভাই, হুম হ্যাঁ
আমরা কিন্তু একটা অল ইনক্লুসিভ এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর সদস্যরা ছিল আয়োজনের দিকে আমরা গেছি। তার অর্থ কি? অর্থ হচ্ছে এই যে আমরা কোনো মানুষকে বা কোনো সংগঠনকে আদারাইজেশন করছি না। এখন আপনার একটা পার্টিকুলার কোশ্চেন কি যে সংস্কৃতি মন্ত্রণালয় সঞ্জিদা খাতুনের মৃত্যুর পরে কেন বিবৃতি দিল না?
হুম হুম
সংস্কৃতি মন্ত্রণালয়কে আসলে সবার ক্ষেত্রে বিবৃতি দেয় আমি ঠিক জানি না। এখন আপনার কাছে মনে হতে পারে আমি বিবৃতি কেন দেইনি, এটাকে কেন আমি অতটা গুরুত্বপূর্ণ ভাবিনি, maybe I have my answer.
না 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 না, এটা আপনার চয়েস, এটা আপনার চয়েস, আপনি এটা বলতেই পারেন। কিন্তু আপনি মানে আপনার জবাব আমি পেয়েছি, আপনি শুধু এটা বলেন তো, আপনি কি ছায়ানটকে আওয়ামী লীগের সংগঠন মনে করেন? কিন্তু আমি কিন্তু দেখছি যে বিগত সরকারের সময় ছায়ানটও আসলে মানে সাংঘাতিকভাবে, আপনি তো জানেন ছায়ানটের পাশাপাশি পাল্টাপাল্টি আরেকটা সংস্থা করার চেষ্টা করছিল আওয়ামী লীগ, তাকে তাকে তাকে
না না, আমি বলি ছায়ানটকে, ছায়ানট আওয়ামী লীগের কিনা আমি সেটা বলছি না, আমি বলতে চাচ্ছি
আপনি বলছেন যে পার্টিজান হলে ছায়ানটকে ডাকতেন না, সেই জন্য বলতেছি আর কি।
হ্যাঁ আমি তো তাদের প্রতি তো আমাদের কোনো ইয়ে নেই, ক্ষোভ নাই, কিন্তু কিন্তু পাশাপাশি এটাও আমাদের ভুলে গেলে চলবে না কনটেক্সটটা।
হ্যাঁ জি
বাংলাদেশের সংস্কৃতিতে বিভাজন তৈরির ক্ষেত্রে আমাদের বড় ভাইয়েরা যারা বা বোনেরা যারা এই শুদ্ধ সংস্কৃতি, অশুদ্ধ সংস্কৃতি, হ্যাঁ ছায়ানট শুদ্ধ সংস্কৃতি, বাকি সব অশুদ্ধ সংস্কৃতি, আহ ছায়ানটের অন্যতম প্রতিষ্ঠাতা আমার বড় ভাই ওয়াহিদুল হক, উনি কলাম লিখেছেন ব্যান্ড সঙ্গীতকে অপসংস্কৃতি বলে।
হুম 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 হুম
এই বিভাজনগুলো কিন্তু সংস্কৃতি ওনারা চালু করেছিলেন। ফলে আমি যে শুরুতে বলছিলাম, এই যে ফিল্টার এবং লেন্স বানানো হয়েছে, যে লেন্সগুলো এবং ফিল্টারে হেজিমনিক কালচারের বাইরে যা কিছু আছে তা সবই অশুদ্ধ সংস্কৃতি।
আমি একদমই আপনার সাথে দ্বিমত করতেছি না, কিন্তু আমার কি হয়েছে আমার কি হয়েছে আমি জয় বাংলা কনসার্টে ব্যান্ডই দেখছি, বরং ছায়ানটই আমি দেখছি যে চাপানো হইতেছে।
আমি মনে করি আমি মনে করি it is dangerous. ফলে
এমনকি পহেলা বৈশাখের অনুষ্ঠানে ছায়ানটের একটা এন্টিথিসিস দাঁড় করতে চাইছিল কিন্তু আওয়ামী লীগ, বড় আরেকজন শিল্পী দিয়ে, আপনার মনে থাকবে, ওনারা সঞ্জিদা খাতুন।
না, আমি আমি না আমি আমি যে কথাটা বলছিলাম সেই কথাটা হচ্ছে এই যে আমি ছায়ানট বলে না, আমি বলছি যে আমাদের এখানে যে কালচারাল হেজিমনিটা তৈরি করা হয়েছে, এটাতে যারা যারা ভূমিকা রেখেছেন তাদের মধ্যে ছায়ানট অন্যতম।
জি জি
এই যে এটা অপসংস্কৃতি, এইটা অশুদ্ধ সংস্কৃতি, আহ এইটা রাখা যাবে না, মোগল আমলের কালচার রাখা যাবে না, ওই কাসিদার মধ্যে উর্দু বলে এটা অপসংস্কৃতি, এই অপরায়ণগুলো কিন্তু এনারা করেছেন।
ওকে
ফলে আমি মনে করি না বাংলাদেশের সংস্কৃতি বলতে আমি যেটা বুঝি সেটার ক্ষেত্রে আহ সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা আমি তাদেরকেই বলবো তারা রেখেছেন যারা অপরায়ণের ভূমিকা রাখেননি, যারা সবাইকে এক জায়গায় আনতে চেয়েছেন।
হুম ওকে অপরায়ণের প্রসঙ্গে আমি একটু এইবার অন্য সাইড থেকে আপনি দেখি, আপনি জানেন যে আপনার উপদেষ্টা পদের নিযুক্তি যাদেরকে কেউ কেউ নিজেদেরকে বলতেছেন তৌহিদি জনতা, তাদের একটা বড় অংশ আপনারা পছন্দ করে নাই, কারণ আপনি একটু বাম, একটু ছায়ানট, একটু যেন আওয়ামী, এইগুলি ছিল তাদের অভিযোগ।
হ্যাঁ,
মানে আপনার বিরুদ্ধে এগুলি তো, মানে আপনি একটা সাংঘাতিক অবস্থায় আসেন, কিন্তু মানে আমরা আপনাকে অভিযুক্ত করতেছি যে আপনি যথেষ্ট পরিমাণে আহ উদার নৈতিক না, আবার কেউ কেউ বলতেছেন যে আপনি আসলে উদার হইতে হইতে বামের দিকে বেশি ঘেঁষা। বড় একটা অংশ আপনারা পছন্দই করে নাই, মানে এই যে কি বলে জানি, মানে তাদের, এমনকি এর প্রতিবাদে সোশ্যাল মিডিয়ায় শুরু থেকে মানে আপনাকে পদচ্যুত করতে হবে বা আপনাকে পদত্যাগ করতে হবে এরকম একটা অভিযোগ ছিল। অনেক বড় বড় ইনফ্লুয়েন্সাররা আপনার নিয়োগটার পরে তারা এই পুরো সরকারের প্রতিই খেপে গেছিল যে না, এই সরকার সবচেয়ে খারাপ কাজ করছে, ফারুকীকে নিয়োগ দিছে। এই যে তৌহিদি জনতা বলতেছি আমরা যারা, বা যারা ইনফ্লুয়েন্সার, তারা সবাই হাসিনা সরকারের বিরুদ্ধে কিন্তু বড় ধরনের ভূমিকা রাখছিল, পতন আন্দোলনের সমর্থক ছিল, উৎসাহ ছিল, সক্রিয় ছিল। দায়িত্ব যখন আপনি পালন করেন তখন এদের মন রক্ষাটাও কি আপনার মাথার মধ্যে অনেক বেশি থাকে কিনা, যে মানে মানে
না, আমার কারণ কোন কোন নির্দিষ্ট কারো মন রক্ষা না, আমি পুরো বাংলাদেশের কথা ভাবি।
হুম
আমি যখন চেয়ারে বসছি তখন কিন্তু আর আমি ফিল্ম মেকার মোস্তফা সারোয়ার ফারুকী নাই।
হুম হুম
আমি যখন চেয়ারে বসেছি তখন আমাকে বাংলাদেশের সব মানুষের কথা ভাবতে হয়। এখন আপনি একটু আগে যেটা বললেন যে আমি কারো ব্যাপারে আমার কোনো উত্তর দেওয়ার নাই, আমি শুধু একটা কথা বলি। আমাকে আপনি জানেন যে উনিশশো দুই হাজার তেরো সাল বা চোদ্দ সাল থেকে যখন শাহবাগ হচ্ছে তখন আমাকে মতিকণ্ঠ পত্রিকা আল্লামা ফারুকী নামে ডাকতো।
হুম
আবার আরেকটা পক্ষ আমাকে নাস্তিক নামে রাখতো। আমি আসলে কোনোটাই না, দুইটার একটাও না। দেখেন, আমি বড় হয়েছি এমন একটা পরিবারে, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে I was born in that family. এটা এই কারণে বললাম যে আমার মা এবং বাবা অত্যন্ত ধার্মিক মানুষ, হ্যাঁ, আর আমি ছবি বানাই।
হুম
আমি কোনোদিন আমার মা বাবা যে ধার্মিক সেটার জন্য তাদের প্রতি আমার কোনো অশ্রদ্ধা এক বিন্দুও নাই, বরং শ্রদ্ধা আছে। আমি দেখি তারা কিভাবে নিজেদেরকে নিবেদন নিবেদন করেন আল্লাহর কাছে, রাইট? আমি তাদেরকে দেখে বড় হয়েছি। আবার একই সঙ্গে আমার নাখালপাড়ায় এখন তো সোশ্যাল মিডিয়া আসার পরে অনেক হেট কালচার বেড়ে গেছে।
হুম হুম
আবার নাখালপাড়ায় আমার অনেক বন্ধু ছিল যে নামাজ কালাম পড়ে না, আমার তার প্রতিও কোনো রকমের ক্ষোভ নাই।
হুম
আমি আমি একটা জিনিস সবসময় বিশ্বাস করি যে বহু মানুষ তার নানা রকমের মত, পথ, বিশ্বাস, চিন্তা এটা নিয়ে পাশাপাশি থাকবে এবং একে অপর প্রতি শ্রদ্ধাশীল থাকবে। আপনি যদি শ্রদ্ধাশীল থাকেন তাহলে কিন্তু অনেক কিছু খুব সহজে সমাধান হয়ে যায়। আমার মনে হয় the the problem আমাদের সমাজে হচ্ছে এটা যে আমি আমি যেটা বিশ্বাস করি, অর্থাৎ আমি যদি ছায়ানটের রবীন্দ্রসঙ্গীতে বিশ্বাস করি তাহলে আমি যা বিশ্বাস করি তার বাইরে যা আছে সব খারাপ।
হুম হুম
আবার আরেকজন ভাবছে আমি যেটা বিশ্বাস করি তার বাইরে যেটা আছে এটা খারাপ।
হুম
এইটাই I think the problem lies here. আমার আম্মা ছোটবেলায় আমাকে একটা জিনিস শিখেছে যেটা আমি আমার টেলিভিশন ছবিটা বানানোর সময় I applied this.
হুম
আমার আম্মা বলতো, বাবা তুই যদি এমন কারোর সমালোচনাও করতে চাস তাহলে তার সঙ্গে দেখা হলে প্রথমে তাকে বকাবকি করবি না, তাকে সালাম দিবি, জিজ্ঞেস করবি কাকা কেমন আছেন, তার খোঁজ খবর নিবি, কাকার খোঁজ খবর নিবি, স্বাস্থ্যের খবর, ফ্যামিলির খবর।
হুম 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 ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ইন্টারেস্টিং
তুই যখন এই খোঁজ খবরগুলো নিবি, তারপরে তুই যখন কাকাকে সমালোচনার কথাটা বলবি, উনি তখন রিয়াক্ট করবে না, কারণ উনি বুঝতে পারবেন যে তুই খারাপ উদ্দেশ্যে, অর্থাৎ তুই ওনাকে গালি দেওয়ার জন্য আসিস না।
ওকে,
আপনি যখন একটা ইন্টেনশনে নিয়ে আসবেন যে I will take them down, তখন আপনার ভালোটাও কেউ শুনবে না। And that is a problem we have, we lack respect.
Okay.
এই রেসপেক্টটা যদি আমরা একজন আরেকজনের প্রতি আনতে পারি তাহলে কিন্তু দুনিয়াটা সুন্দর হয়ে যায়।
আমি আরেকটা কনটেক্সট বলি ফারুকী ভাই, সেইটা হচ্ছে না, কনটেক্সট বলার আগে আগে আপনার কথা বলে নি। আপনি স্পষ্ট আপনার সকল মানে কি বলে আর কি, মানে আপনার সকল দুঃখের প্রদীপ জেলে আপনি আসলে মোরাল পুলিশিং এর বিরুদ্ধেও একটা স্পষ্ট অবস্থান নিয়েছেন। আমি এটা মনে করায় দিতে চাই, আপনার মতো এরকম স্পষ্ট অবস্থান নিতে কিন্তু আমি আরো অনেককে দেখি না, যাদেরকে আমরা আসলে খুব উদারনৈতিক বুদ্ধিজীবী বলি, ওই সময়ও দেখি না, এখনো দেখি নাই। আপনি ফেসবুকে লিখেছেন ফারুকী ভাই যে, আমি কোট করছি আপনাকে, বাংলাদেশে জুলাই আসছিল বহু মত, বহু পথ, বহু স্বভাব, বহু পোশাকের দেশে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্যই, এইখানে মোরাল পুলিশিং এর দায়িত্ব কাউকে দেয়া হয় নাই। আপনি যুক্ত করেছেন, যেটার মধ্যে আপনি লিখেছেন, সংযুক্ত হাসিনা কুমিরের যে বাচ্চা বারবার দেখাইয়া ক্ষমতা আঁকড়ে ছিল, সেই বাচ্চা উৎপাদন করে তারা তার উপকার কারা করছেন? এই কারা আপনি যাদের বলছেন তারা কি সরকারের একটি অংশ থেকেও পৃষ্ঠপোষকতা পাচ্ছেন কিনা? আপনার টেক আমি জানতে চাইবো যে আপনি যদি যতটুকু আপনি বলতে পারেন, কারণ আপনিও সরকারে আছেন। কারণ আমরা যখন প্রকাশ্যে এই নারী মডেল অভিনেত্রীদের শোরুম উদ্বোধনে বাধা দেওয়া দেখি, পত্রিকার সামনে জ্যাফত দেখানোর কথা দেখি, ইফ টিজারের মুক্তির দাবিতে থানার ভিতরে গিয়ে কর্মসূচি দেখি, আগাম ঘোষণা দিয়ে দেশে খেলাফত প্রতিষ্ঠার দাবিতে মিছিল করতে দেখি, হাতের স্বাধীনতা বলতে বলে যে মুখের স্বাধীনতা থাকলে হাতের কল্লা ফালানোর স্বাধীনতা আসে, সেগুলি যখন দেখি তখন এই কন্টেক্সটটা কোথায় দেখেন? এমনকি আমি যখন আপনাকে প্রশ্ন করছিলাম, আমাকে দুজন তিনজনের নাম করে কেউ কেউ জানতে চাচ্ছেন, আমি তাদের নাম উচ্চারণ করতে ভয় পাচ্ছি কিনা, ভয় থেকে না, আমি কারণ আমি উচ্চারণ করতে চাই না। আপনার কাছ থেকে এটা আমি জানতে চাইবো যে আপনি এটা কিভাবে দেখেন, মানে আপনার যে অবস্থান, আপনি যেই কথা আসলে নানাভাবে বলতেছেন, বহু মত, বহু পদ, বহু পোশাক, বহু কিছুর, আপনি যে ইনক্লুসিভিটি চান সেই ইনক্লুসিভিটিটার থেকে আপনারা দূরে সরছেন কিনা?
না, আমরা সরছি না। দেখেন, যেদিন আমরা আমি আমি এই ফেসবুকে পোস্টটা করেছি, আহ আমি তো সরকারের থেকেই করেছি, রাইট?
হুম হুম হুম
এবং আমি তো সরকারের ভেতরের আত্মাটাকে চিনি। এবং আপনারা দেখেন খেয়াল করে, সরকার আহ এই মোরাল পুলিশিং এর বিরুদ্ধে স্ট্রং অবস্থান নিয়েছে কিনা, আহ তিন দিনে কি পরিমাণ গ্রেপ্তার করেছে।
হুম
আহ এখন আপনি বলতে পারেন যে আগে থেকে কেন এটা করা হয়নি। আবার বলছি, আপনারা একটু কনটেক্সটটা একটু মনে রাখবেন। আমাদের এই পুলিশ ফোর্সটাকে অ্যাক্টিভেট করতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আহ এটা এমন একটা পদ যাকে, যেটা হচ্ছে সবচেয়ে মানে কি বলে আগুনের চেয়ার, এখানে যাকে বসাবেন সেই গলে যাবে, এটা কেউ সাকসেসফুল হতে পারবে না।
হুম হুম হুম
সেরকম একটা জায়গাতে এই পুলিশ ফোর্সটাকে অ্যাক্টিভেট করা এটা সহজ কাজ না। So it took some time. কিন্তু আপনি খেয়াল করে দেখেন, আহ সরকার কিন্তু ডিসাইসিভ অবস্থান নিয়েছে, এবং ডিসাইসিভ অবস্থানকে কিন্তু আহ আপনি খেয়াল করে দেখেন যে আমি আপনাকে দেখাতে পারবো, অনেক মানুষ যারা ধরেন আহ মাওলানা সাহেব, তারাও কিন্তু এই ধরনের যে জায়গায় জায়গায় মোরাল পুলিশিং করা, এটার বিরুদ্ধে কথা বলেছেন, এবং সে মাওলানা সাহেবদের স্ক্রিনশট আমার কাছে আছে।
হুম হুম
এখন আমি এটা বললাম এটা বোঝানোর জন্য যে অনেক ক্ষেত্রে হয়তো আমাদের সময় লেগেছে, কিন্তু সময় লাগাটার মূল কারণ আমাদের ইচ্ছার সীমাবদ্ধতা না। সময় লাগাটার মূল কারণ আমরা একটা বিধ্বস্ত সিস্টেম পেয়েছি যেটাকে দাঁড় করানো। এখন বহু মত, বহু পথ এবং মেয়েদের অংশগ্রহণ সম্বন্ধে আমি আর একটা কথা বলি। আমি এটা কিছুদিন আগেও বলেছিলাম, জুলাই আন্দোলন তো আসলে অনেকেই অংশ নিয়েছিল,
হুম
আপনার মনে আছে কিনা যেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মেয়েরা মিছিল নিয়ে বেরোলো,
হুম হুম হুম
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, I think that is a decisive night.
হুম হুম অবশ্যই।
ওর আগ that was a decisive night. ওর আগে কিন্তু আমরা একটা সময়, ওর আগে বিকেলবেলা মনে হচ্ছিল এই আন্দোলনটা আর নাই, ইটস গন।
হুম হুম হুম
কিন্তু শেখ হাসিনার ওই বক্তৃতার পরে যখন ছাত্রীরা হল থেকে বেরিয়ে এলো, এর চেয়ে বড় সাহস আমি মনে করি এই আন্দোলনে আর কেউ যোগায়নি।
হুম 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 হুম
That was amazing. আচ্ছা, এদের যেমন কন্ট্রিবিউশন ছিল, আবার যাত্রাবাড়ির মোড়ে যে মাদ্রাসার ভাইরা বুক পেতে দিয়েছিল, আপনি তাকেও এক্সক্লুড করবেন না।
হুম হুম
তারাও এই আন্দোলনে কিন্তু হাসিনাকে তাড়ানোতে বড় ভূমিকা রেখেছে। আহ বাড্ডা, রামপুরা এবং এইদিকে যে প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা, আপনি তাদেরকে এক্সক্লুড করতে পারবেন না। আপনি বিএনপির ছেলেদের এক্সক্লুড করতে পারবেন না, আপনি জামাতের ছেলেদের এক্সক্লুড করতে পারবেন না।
হুম
ফলে আপনি কাউকে কিন্তু এক্সক্লুড করতে পারবেন না। এরা প্রত্যেকে মিলেই কিন্তু ভূমিকা রেখেছিল। এবং যখন আন্দোলন করেছিল, একজনের পাশে যখন আরেকজন দাঁড়িয়েছিল, প্রশ্ন করেনি তুমি কি বিএনপি না জামাত, তুমি কি ওই দল না সেই দল, কেউ প্রশ্ন করেনি।
হুম হুম হুম
এই যে প্রশ্ন করেনি, কারণ একটা কজে আমরা এক হয়েছিলাম। সেই কজটা কি?
হুম
এই দৈত্যকে তাড়াতে হবে।
রাইট।
এখনো আমাদেরকে একটা কজে এক হতে হবে। সেই এক হওয়ার শুরুটা আমরা মানে টিউনটা তৈরি করার চেষ্টা করছি, সেটা কি?
না
আমাদের এক হতে হবে একটা কজ। The cause is বাংলাদেশটাকে আমাদের আগায় নিতে হবে।
না ফারুকী ভাই, এটা তো অবশ্যই, মানে মেয়েরা বাইর হওয়ার পর মাদ্রাসার বাচ্চাদের আত্মত্যাগ, মানে আমি বলবো মাদ্রাসার ছোট ছোট বাচ্চারাও।